সাবস্ক্রাইব করুন exam challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
দণ্ডবিধির চরমতম শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড বা ফাঁসি। বিরলের মধ্যে বিরলতম অর্থাৎ জঘন্যমূলক অপরাধের জন্যই এই শাস্তি দেয়া হয়ে থাকে। কিন্তু কেন সবসময় সূর্য ওঠার আগেই ফাঁসি দেয়া হয়? চলুন আজকে দেখে নেব exam challenger প্রেজেন্ট এক্সট্রা নলেজে। সূর্য ওঠার আগেই অর্থাৎ ভোর রাতে সবসময় অপরাধীকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়। তার মূলত তিনটে কারণ। নাম্বার ওয়ান, আইন অনুসারে একটি ফাঁসি সংগঠিত করতে গেলে জেল কর্তৃপক্ষকে অনেকগুলো ধাপে কাজ করতে হয়, নানান খাতাপত্রে একাধিক বিষয় নথিভুক্ত করতে হয়। ফলে সূর্য ওঠার আগেই গোটা প্রক্রিয়াটা শুরু হয়ে গেলে ব্যাপারটা অনেক আগেই মিটে যায়। এর ফলে জেলের দৈনন্দিন কাজে আর কোনো ব্যাঘাত ঘটতে পারে না। দ্বিতীয় কারণ হিসাবে বলা যেতে পারে, অনেক ক্ষেত্রে ফাঁসির সাজার বিরুদ্ধে নাগরিক সমাজে জনমত তৈরি হয়, বিভিন্ন গণ আন্দোলন ও উত্তেজনা সৃষ্টি হয়ে থাকে। তাই ভোর রাতেই এই সময়টিকে বেছে নেওয়া হয় জেলের তরফ থেকে। তার একটাই কারণ, যখন সাধারণত মানুষেরা ঘুমে আচ্ছন্ন থাকে। তৃতীয় কারণ হিসাবে বলা যেতে পারে, ফাঁসি হয়ে যাওয়ার পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়াই হলো রেওয়াজ। তাই ফাঁসি সূর্যোদয়ের আগেই ঘটে গেলে দেহটা পরিজনের হাতে সকাল সকাল তুলে দেওয়া যায়, যার ফলে পরিবারের তরফেও দাফন ও অন্যান্য যে অন্তিম ক্রিয়াকর্ম থাকে সেগুলো সারার জন্য অনেকটাই দিনের সময় পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এই তথ্যগুলোর সঙ্গে যদি আপনারা একমত হন তাহলে তো ঠিক আছে, আর যদি আপনাদের পার্সোনাল কোনো মন্তব্য থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা exam challenger এ নতুন তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।